Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think you guys are well. তো গল্পের শুরুতেই বলি, এটা শুধুমাত্র একটা fan fiction imagination based story, এর সাথে রিয়ালিটির কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ইউজ করা হয়েছে, তাই দয়া করে এটাকে কেউ সিরিয়াসলি নেবে না। Okay, let's start.
किसी रोज बारिश जो आए, समझ लेना बूंदों में मैं हूँ। सुबह धूप तुमको सताए, समझ लेना किरणों में।
তেকে হসপিটালের কেবিনে অজ্ঞান হয়ে পড়ে যাওয়া অবস্থায় দেখে জাংকুক মুহূর্তের মধ্যেই ভুলে গেছে তার একটা হাতে স্যালাইন চলছে আর একটা হাত দিয়ে ব্লাড টানছে। সে পাগলের মতো অস্থির হয়ে গেছে, তার জীবনের পরোয়া করে না সে, কিন্তু তার সামনে তে তাকে দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে, এটাতে যেন জাংকুকের মাথায় বাজ পড়েছে। জাংকুক সাথে সাথে এক লাফ দিয়ে বেড থেকে নেমে পড়েছে। হসপিটালের বেড থেকে এক লাফ দিয়ে নেমে পড়ার জন্য হাতে দেওয়া স্যালাইনটা আর আরেক হাতে দেওয়া ব্লাডের চ্যানেলটা খুলে গেছে। খুলে যাওয়া মাত্রই হাত থেকে ফিনিক দিয়ে রক্ত বের হচ্ছে। জাংকুকের সেই দিকে কোনো খেয়াল নেই, সোজা তের কাছে গিয়ে তেকে বুকের মধ্যে জড়িয়ে ধরে তের মুখটাকে ধরে বারবার নাড়া দিচ্ছে আর বলছে, বেবি বেবি চোখ খোলো না, ও তে বেবি, আমার বেবি দেখো না, ওপ্পার কিছু হয়নি, ওপ্পা ঠিক আছে তো। বেবি বেবি ওপ্পাকে এরম ভাবে দেখে তুমি যদি অজ্ঞান হয়ে যাও ওপ্পার বাঁচবে না বেবি, ওপ্পা তো তোমার জন্য ফিরে এসেছে। হতে বেবি চোখ খোলো না, আমার তের কি হলো? নার্স তাড়াতাড়ি করে গিয়ে মুহূর্তের মধ্যে ডক্টরকে ডেকে নিয়ে এসেছে। ডক্টর সাথে জুনিয়র ডক্টর, নার্স, জিন, নামজুন সবাই মিলে জাংকুককে বোঝানোর চেষ্টা করছে যে তের জ্ঞান এক্ষুনি ফিরে আসবে, তার এত উত্তেজিত হওয়া এই মুহূর্তে ঠিক না, জাংকুক অসুস্থ। কিন্তু জাংকুককে এতজন মিলে কেউ শান্ত করতে পারছে না। জিন তো কেঁদে কেঁদে লাল হয়ে গেছে, তাও নিজের ছেলেকে শান্ত করতে পারছে না, নামজুনও বোঝাতে পারছে না। এদিকে ডক্টর নার্স সমানে জাংকুককে বসতে বলছে বেডেতে, তারা স্যালাইন আর ব্লাডের চ্যানেল আবারও লাগাবে বলে, কিন্তু জাংকুকের সেই দিকে কোনো খেয়াল নেই। তার পুরো ধ্যান তার তে, তার জীবনই তার তে। তে যে অজ্ঞান হয়ে গেছে সেটা দেখে জাংকুক পুরো পাগলের মতো করছে, প্রচুর পরিমাণে অস্থির হয়ে গেছে। এত অস্থির হয়ে যাবার কারণে মাথার ক্ষতস্থানে আবারও চাপ পড়ছে, চাপের কারণে হালকা হালকা রক্ত বেরোতে শুরু করেছে।
মিস্টার জিয়ন, মিস্টার জিয়ন, ঠিক আছে, সে ঠিক আছে, আপনি এভাবে উত্তেজিত হবেন না, আপনার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, আপনার এই মুহূর্তে এত উত্তেজিত হওয়া ঠিক না। আমরা আছি, আমরা দেখছি, ওর জ্ঞান এক্ষুনি ফিরে যাবে, আপনি নার্সকে স্যালাইনটা লাগাতে দিন।
কিসের স্যালাইন? আমি লাগাবো না, আমার বেবির আগে জ্ঞান ফিরুক। ওর জ্ঞান ফিরছে না কেন ডক্টর? ওর জ্ঞান ফিরছে না কেন? ও অজ্ঞান হয়ে গেল কি করে? আমাকে দেখতে হবে না আপনাকে, আপনি আমার তেকে দেখুন। আরে গিজু, বলো তোমার ছেলেকে, তোমার ছেলে কি শুরু করেছে?
আরে তেমামণি অজ্ঞান হয়ে গেছে, এখানে ডাক্তার আছে তো, ডাক্তার এক্ষুনি জ্ঞান ফিরিয়ে নিয়ে আসবে। তেমামণি সকাল থেকে কিছু খায়নি, জাংকুকের জন্য অনেক চাপে ছিল, অজ্ঞান হয়ে গেছে, কিন্তু ও কি করছে বলো? অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথা থেকে রক্ত আবারও বের হচ্ছে, এই ছেলেটা কি কিচ্ছু বোঝে না? আরেম বারবার জাংকুকের কাঁধটা ধরে জাংকুকের পিঠের মধ্যে হাত বুলিয়ে দিয়ে জাংকুককে বোঝানোর চেষ্টা করে তে অজ্ঞান হয়ে গেছে, ছোট মানুষ, বেশি চাপ সামলাতে পারেনি, শকের কারণে অজ্ঞান হয়ে গেছে, হয়তো প্রেশার লো হয়ে গেছে। ডাক্তার নার্স সবাই তেকে দেখছে, তের জ্ঞান ফিরে আসবে। এটা নিয়ে এত উত্তেজিত হলে জাংকুকেরই শরীরের ক্ষতি হবে। কিন্তু জাংকুক কারোর কথা শুনছে না। জাংকুকের একটা দিকেই এখন ধ্যান, তের জ্ঞান কেন ফিরছে না, তের জন্য প্রায় পাগলের মতো ছটফট করছে জাংকুক।
নার্স, আপনি তাড়াতাড়ি স্ট্রেচারের ব্যবস্থা করুন। লো প্রেশারের কারণে বাচ্চা মানুষ জ্ঞান হারিয়ে ফেলেছে। কয়েকটা স্ট্রেংথের ইনজেকশন দিলেই ও আবারও জ্ঞান ফিরে আসবে। চোখে মুখে একটু জল দিলে খানিকক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। আপনি স্ট্রেচারে ওকে তুলে আমরা একটা অন্য কেবিনে নিয়ে যেতে পারি।
নার্স ওয়ার্ড বয়কে যখনই বলে একটা স্ট্রেচার আনতে, জাংকুক সাথে সাথে বাধা দেয়। না না না, আমার বেবি আমার কাছেই থাকবে, ওকে আমার বেডেই শোয়ানো হবে, ও আমার বুকের কাছে থাকবে, আমি ওকে কোথাও ছাড়বো না। আমার বেবিকে আমার সামনে ট্রিটমেন্ট করুক, আমার সামনে জ্ঞান ফিরে আসুক, আমি আমার বেবিকে কোথাও ছাড়বো না। আমার বেবি এভাবেই আমার বুকের মধ্যে থাকবে, আমি ওকে ধরে বসে আছি, আপনারা ট্রিটমেন্ট করুন। আমার বেবিকে আমার চোখের সামনে থেকে অন্য কোথাও যেতে দেবো না, তে আমার কাছেই থাকবে। ও আপা, তুমি বলো, তুমি বলো, আমার কাছেই থাকবে। ডাক্তার নার্সও রাজি হয়ে যায়। নার্স জাংকুকের সাথে তেকে ধরে হেল্প করে জাংকুক আর তেকে বেডের মধ্যে দিয়ে দেয়। জাংকুক সোজা বেডের মধ্যে হেলান দিয়ে তেকে দু হাত দিয়ে জড়িয়ে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে রাখে। তের মাথাটা জাংকুকের বুকের মধ্যে ঠেস দিয়ে আছে। জাংকুক তের মাথাটাকে নিজের বুক থেকে কোথাও সরাচ্ছে না, দু হাত দিয়ে তেকে শক্ত করে নিজের বুকের সাথে মিশিয়ে রেখেছে। কিছুতেই ডাক্তারের কথা শুনছে না। ডাক্তার এক হাতে আবারও স্যালাইন লাগিয়ে দিল, আর এক হাতে ব্লাডের চ্যানেল লাগিয়ে দিয়েছে। এক হাত দিয়ে ব্লাড যাচ্ছে আর এক হাত দিয়ে স্যালাইন যাচ্ছে। স্যালাইন চলা হাতটা দিয়ে বারবার তের মাথায় হাত বোলাচ্ছে জাংকুক। ডাক্তার নাড়াচাড়া করতে বারণ করছে, কিন্তু জাংকুক শুনছে না। ডান হাত দিয়ে তের মুখের মধ্যে হাত দিচ্ছে, তেকে শক্ত করে জড়িয়ে ধরছে। যতবার নাড়াচাড়া করছে ততবার ব্লাডের চ্যানেলটা খুলে যাচ্ছে। ডাক্তার আবারও লাগিয়ে দিচ্ছে। ডাক্তার বারবার জাংকুককে ব্লাডের চ্যানেলের হাতটা, ডান হাতটা নাড়াচাড়া করতে বারণ করছে, কিন্তু জাংকুক সেই সমস্ত কথা শুনছেই না।
ডক্টর তের কন্ডিশন অনুযায়ী সমস্ত মেডিসিন ইনজেকশন প্রয়োগ করেছে। খানিকক্ষণের মধ্যে তের জ্ঞানও চলে আসবে, আর তের জ্ঞান চলে এলে তে শরীরেতে ভালো ফিল করবে, এটাও বলেছে ডক্টর। জাংকুক যে এত পরিমাণে ব্যস্ত আর উত্তেজিত হয়ে যাচ্ছে, জাংকুককে বারবার আশ্বাস দিয়েছে ডক্টর সে যেন এত উত্তেজিত না হয়। সে যেভাবে তেকে নিয়ে বসে আছে সে সেভাবে বসে থাকতে পারে, কিন্তু তার যদি শরীরে কোনো প্রবলেম না হয় আর তার হাত দুটো যেন সে বেশি নাড়াচাড়া না করে, ডাক্তার বারবার বলে দিয়েছে। জাংকুক, আমি বলছি তে তো জ্ঞান ফিরে যাবে, তেকে ওভাবে বুকের মধ্যে নিয়ে রেখেছিস, কষ্ট হবে তো তোর। তেকে তোর পাশে শুয়ে দে না বেডেতে, তুই একটু রেস্ট নে। অনেক বড় বিপদের হাত থেকে ফিরে এসেছে আমার ছেলেটা। আমি আবার চাই না আমার ছেলেটার কোনো ক্ষতি হোক, আমি তাহলে বাঁচবো না আমার জাংকুককে ছাড়া। ওম্মা থাক না তে আমার কাছে, তেই তো আমার জীবন। উম্মা, আমাকে ফিল করতে দাও না যে আমি তের কাছে আছি, আমার বুকের হার্টবিটটা চলছে, সেটা তে শুনতে পাচ্ছে। বুকের কাছে নিয়ে না আমি ফিল করতে পারছি আমি তেকে ছেড়ে কোথাও যাইনি। আমার ভাবলেও বুক কেঁপে উঠছে ওম্মা, আমার যদি কিছু হয়ে যেত আমি তোমাদেরকে ছেড়ে চলে যেতাম। আমি চাই না ওম্মা, আমার কাছেই থাক না তে, আমার কাছেই থাক ওম্মা। আর তুমি কেন কাঁদছো? আমার কিছু হয়নি, আমি সেফ আছি, আমি সুস্থ আছি। ওম্মা, আমি এত বড় বিপদের হাত থেকে তোমাদের কাছে বেঁচে এসেছি, কিচ্ছু হয়নি আমার। তোমাদের কান্না মুখটা দেখবো বলে তোমরা খুশি হও না, আমিও খুশি থাকবো। তুমি সেই থেকে কাঁদছো, যদি অসুস্থ হয়ে যাও আমার ভালো লাগবে যে আমার কারণে আমার উম্মা অসুস্থ হয়ে গেছে? আমি কোনো কথা শুনবো না। আপ্পাকে বলো ভিআইপি রুম নিতে, তোমরা সেখানে গিয়ে রেস্ট করো। তুমি কিছু খাও উম্মা, আমার ভালো লাগছে না আমার উম্মাকে এই অবস্থায় দেখতে।
জাংকুক ঠিক বলেছে জিন, তুমি সেই থেকে কান্নাকাটি করছো। এত কান্নাকাটি করলে তুমি অসুস্থ হয়ে যাবে। তুমি সুস্থ না থাকলে আমরা জাংকুকের খেয়াল রাখবো কি করে? আর জাংকুক, আজ আমি তোমায় বলে দিচ্ছি, কাজের থেকে জীবনের দাম অনেক বেশি। আমার একটা মাত্র ছেলে, আমার দরকার নেই এত কাজের। আমি তোমায় বাড়ি থেকে কোথাও যেতে দেবো না যতদিন না পর্যন্ত তুমি সুস্থ হচ্ছ। আমি হসপিটাল অথরিটির সাথে কথা বলে জাংকুকের পাশের রুমে একটা ভিআইপি কেবিন নিয়েছি। চলো জিন, সেখানেই চলো। বেশিক্ষণ জাংকুকের ঘরে থাকলে পেশেন্টেরও অসুবিধা হবে। আর যখনই দরকার পড়বে আমরা তখনই চলে আসবো। আর জাংকুককে মাঝে মাঝে আমি যাতে দেখে যেতে পারি সেই কারণে সারা রাত হসপিটালেই থাকবো ভিআইপি রুমে।
আচ্ছা ঠিক আছে চলো। বেশিক্ষণ ডাক্তার জাংকুকের কাছে থাকতেও বারণ করেছেন, জাংকুককে বেশি কথা বলাতে বারণ করেছেন। ঠিক আছে জাংকুক, কোনো প্রবলেম হলে সাথে সাথে কিন্তু ডাকবি। তাছাড়াও আমি 10-15 মিনিট ছাড়া ছাড়াই তোর কেবিনে এসে দেখে যাব যে আমার ছেলেটা ঠিক আছে কিনা। জানিস জাংকুক, টেপটা কিচ্ছু খায়নি, এটা শুকিয়ে বসেছিল, কখন তুই আসবি তারপর খাবে, সেই থেকে একটা দানাও মুখে তোলেনি, না খেয়ে আছে। আমি জানি তো মা, আমার তে খায়নি, শুকিয়ে বসেছিল আমার জন্য। ও আমাকে ছাড়া খায় না। তোমরাও তো খাওনি কিছু, যাও তোমরাও গিয়ে খেয়ে নাও। আর তেকে তো ঘুমের জন্য সিডেটিভ দিয়েছে, ওর ঘুমটা ভাঙলেই আমি ওকে খাইয়ে দেবো। মা যাও তোমরা গিয়ে কিছু খেয়ে নাও, রেস্ট নাও। নামজুন জিনকে নিয়ে জাংকুকের কেবিন থেকে বাইরে বেরিয়ে গেছে, পাশের ভিআইপি রুমেতেই থাকবে। এরই মধ্যে একজন নার্স জাংকুকের কেবিনে প্রবেশ করেছে। জাংকুকের সমস্ত heart beat, pulse rate, BP এই সমস্ত কিছু মনিটর করেছে। মনিটর করার পরই নার্স খানিকক্ষণ জাংকুকের রুমেতেই থাকবে জাংকুককে মনিটর করার জন্য, কিন্তু জাংকুক সেটার পারমিশন নার্সকে দিল না। সে সাথে সাথে নার্সকে বলল যে সে তেকে নিয়ে তার ভিআইপি কেবিনে খানিকক্ষণ একা মুহূর্ত কাটাতে চায়। সে ঠিক আছে, তার কোনো রকম নার্সের দরকার নেই, আপাতত কোনো দরকার লাগলে সে সুইচ টিপে কল করে নেবে। তাই সে নার্সকে অনুরোধ করলো সে যেন তার কেবিন থেকে চলে যায়। নার্সও জাংকুককে গ্রিট করে তার কেবিন থেকে বাইরে বেরিয়ে গেল, দরজাটা বাইরে থেকে বন্ধ করে। এই মুহূর্তে পুরো কেবিনের মধ্যে জাংকুক হসপিটালের বেডেতে তেয়ংকে বুকে জড়িয়ে ধরে শুয়ে আছে। তের মুখটা জাংকুকের বুকের মধ্যে লেপ্টে রয়েছে। জাংকুকের এক হাতে স্যালাইন চলছে আর এক হাত দিয়ে ব্লাড চলছে। জাংকুক এক দৃষ্টিতে তের মুখের দিকে তাকিয়ে আছে আর ভাবছে, তেই তো তার জীবন, সে তার জীবনকেই তো তার দু হাত দিয়ে বুকের সাথে আঁকলে ধরে রেখেছে। একে ছাড়া সে কি করে বাঁচতো? তেকে ছেড়ে যাবার কথা জাংকুক ভাবতেও পারে না। এরকম যদি হয় জাংকুক চলে গিয়েও কখনো শান্তি পাবে না, তার তো তেতেই শান্তি। জাংকুক নিজের ঠোঁট জোড়া দিয়ে তের কপালে গভীর একটা চুমু খেলো। তেরও একটু সেন্স ফিরে এসেছে। তে আস্তে আস্তে হালকা ভাবে চোখটা খুলে জাংকুকের মুখের দিকে তাকালো। তাকানো মাত্রই তের সেন্স এসেছে যে সে হসপিটালে আছে, তাও জাংকুকের বুকেতে, হসপিটালের বেডেতে। তের সেন্স আসা মাত্রই জাংকুকের দিকে তাকিয়ে সাথে সাথে কাঁদতে শুরু করেছে। এতক্ষণ তো সে পাথরের মূর্তির মতো হয়ে গিয়েছিল জাংকুককে দেখার পর। এখন যখন জাংকুকের স্পর্শ অনুভব হয়েছে, যখন উষ্ণতা অনুভব হয়েছে, তখন তার মধ্যে সেন্স এসেছে। জাংকুককে কাছে পেয়ে তে হু হু করে কাঁদতে শুরু করে দিয়েছে। কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছে না। দু চোখ দিয়ে জলের ধারা নেমে চলেছে, নিজেকে আটকাতেই পারছে না তে। কি হয়েছে, কি হয়েছে আমার বেবি? আমি ঠিক আছি তো, কেন কাঁদছো? তোমার কান্না মুখটা দেখতে আমার ভালো লাগছে। ওপ্পা এই কারণে তোমার কাছে এসেছে। তুমি জানো না ওপ্পা তোমায় ছেড়ে কোথাও যাবে না, কথা দিয়েছিলাম তো, ওপ্পা কথা রেখেছে। ওপ্পা তোমায় ছেড়ে কোথাও যাবে না বেবি, কোথাও যাবে না। কেন কাঁদছে আমার বেবিটা? আমার বেবিটা কাঁদলে কষ্ট হবে তো, ওপ্পার কষ্ট হবে তো। প্লিজ এসো, আমি চোখের জল মুছিয়ে দিচ্ছি তো। দেখো আমি ঠিক আছি, আমি সুস্থ আছি।
তের মধ্যে যেন জাংকুকের কথাগুলো কানেই ঢুকছে না। তে প্রচুর পরিমাণে কান্নাকাটি করতে ব্যস্ত। কাঁদতে কাঁদতে ফর্সা চেহারাটা আর টুকটুকে ফর্সার নাকটা লাল টমেটো হয়ে গেছে। এত পরিমাণে কান্নাকাটি করছে, বারবার নিজের হাত দিয়ে জাংকুকের সারা মুখটায় হাত বুলোচ্ছে, তার গলায় হাত দিচ্ছে, বুকে হাত দিচ্ছে, বাম হাতটায় হাত দিচ্ছে যে হাতে স্যালাইন চলছে। বারবার স্যালাইন চলা হাতটা টাচ করছে, স্পর্শ করছে আর কান্নাকাটি করছে। ডান হাত দিয়ে রক্ত যাচ্ছে, সেই রক্তের চ্যানেলের ওখানে টাচ করছে, ডান হাতটায় হাত বুলোচ্ছে আর কান্নাকাটি করছে। বারবার জাংকুককে ছুঁয়ে ছুঁয়ে দেখছে তে। সে রিয়ালিটিতে ফিল করতে চাইছে যে জাংকুক সত্যি তার কাছে আছে, তাকে ছেড়ে তার ওপ্পা কোথাও যায়নি আর না কখনো যাবে। সত্যি তার ওপ্পার কাছেই সে এতক্ষণ ছিল আর তার ওপ্পা তার সাথে কথা বলছে। ওপ্পা, আমার ওপ্পা আমায় ছেড়ে কোথাও যাবে না, তুমি বলেছিলে তো, বলো ওপ্পা। ওপ্পা তোমার খুব লেগেছে তাই না? তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? এই যে তোমাকে স্যালাইন দিয়ে রেখে দিয়েছে, এই যে তুমি এক হাত দিয়ে ব্লাড টানছো, তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না ওপ্পা? সব তের জন্য হয়েছে জানো, তে অন্যায় করেছে, অন্যায়ের কারণে তোমার সাথে এরকম হয়েছে। ওপ্পা, ওপ্পা আমার ভালো লাগছে না, তুমি সুস্থ হয়ে যাও না ওপ্পা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তোমাকে আমি আর কোথাও যেতে দেবো না ওপ্পা, কোথাও না। তুমি আমার কাছে থাকবে, তুমি সবসময় আমার কাছে থাকবে। তে জাংকুককে এইভাবে কথাগুলো বলছে আর হাজার বার জাংকুকের সারা শরীরে স্পর্শ করছে, পাগলের মতো ছটপট করছে। তেকে দেখে মনে হচ্ছে জাংকুকের সমস্ত ব্যথা, সমস্ত যন্ত্রণা তার শরীরেই হচ্ছে, সেই যেন ফিল করতে পারছে। জাংকুকের যতটুকু না লাগছে তার থেকেও হাজার গুণে বেশি তের কষ্ট হচ্ছে। তেকে এই ধরনের ছটপট করতে দেখে জাংকুক কেঁদে ফেলেছে। এই প্রথমবার জাংকুক তেকে কিছু বোঝাচ্ছে আর তে সেটা বুঝছে না। প্রথমবার জাংকুকের কথা শুনছে না তে, প্রথমবার জাংকুক তেকে কন্ট্রোল করতে পারছে না। জাংকুক তের এরকম ছটফটানি দেখে নিজে অস্থির হয়ে কেঁদে ফেলছে তের মুখ দেখে, কারণ জাংকুক এই মুহূর্তে তের চোখে স্পষ্ট দেখতে পাচ্ছে তের চোখে তার ওপ্পাকে হারানোর ভয়। জাংকুক যে তের জীবন, সেটা জাংকুক বসে বসে স্পষ্ট উপলব্ধি করতে পারছে। মুহূর্তের মধ্যেই এই মেয়েটার দুনিয়া কেঁপে গিয়েছিল, পৃথিবী ওলট পালট হয়ে গিয়েছিল। জাংকুককে ছাড়া তার কোনো অস্তিত্ব নেই এই পৃথিবীতে, সে শূন্য। এটাই জাংকুক বসে বসে উপলব্ধি করতে পারছে। তেকে ছাড়া তার জীবন নয়, আর তেরও জীবন জাংকুককে ছাড়া নয়। জাংকুক কাঁদতে কাঁদতে তের মুখেতে হাতটা ঠেকিয়ে বলে, বেবি আমি ঠিক আছি তো? দেখো বেবি, ওপ্পা ঠিক আছে তো? ওপ্পা তোমার কাছে ফিরে এসেছে তো? আমার তে তো আমাকে এত ভালোবাসে, আমি তের ভালোবাসা ছেড়ে কোথায় যাব? কোথাও না।
আমার কষ্ট হচ্ছে না, তুমি কাঁদছো, তুমি ছটফট করছো, আমার কথা শুনছো না, আমার কষ্ট হচ্ছে তো। আমি আমার তে বেবির কাছে থাকলে আমার সব ব্যথা ঠিক হয়ে যাবে। এসো না ওপ্পার কাছে এসো, তুমি আর এরকম ছটফট করো না, লক্ষ্মী হয়ে থাকো, থাকবে তো আমার লক্ষ্মী সোনা। তে কাঁদতে কাঁদতে হ্যাঁ বলে। জাংকুকের দুটো হাতেতেই স্যালাইন চলছে, একটা হাতে স্যালাইন আর একটা হাতে ব্লাড টানছে। তাই জাংকুক নিজের হাত দুটোকে আর বেশি মুভ করতে পারছে না। তে আস্তে আস্তে জাংকুকের বাম সাইডে গিয়ে জাংকুককে নিজের বুকের মধ্যে চেপে ধরে। জাংকুক সাথে সাথে তে শরীরের উষ্ণতাই যেন তার কাছে সব থেকে বড় মেডিসিন। তে শরীরের উষ্ণতা পাওয়ার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য নিজের মুখটাকে নিয়ে তের বুকের মধ্যে লুকিয়ে ফেলে। এটাই জাংকুকের সব থেকে বেশি আদরের, পরম নিশ্চিন্তের একটা জায়গা। জাংকুক যেখানেই থাকুক, পৃথিবীতে যত ভালোই জায়গা থাকুক, এই জায়গাটা ছাড়া জাংকুক বাঁচতে পারবে না। এই জায়গাটাতেই তো তে তার জন্য ভালোবাসা লুকিয়ে রেখেছে, অনেক যত্ন, অনেক স্নেহ, অনেক শ্রদ্ধা লুকিয়ে রেখেছে। আর জাংকুক, জাংকুক তো এই জায়গাটাতেই পরম শান্তি পায়, তের ভালোবাসা অনুভব করে, মনের ভালোবাসা, শারীরিক ভালোবাসাও। হসপিটালে রাত প্রায় অনেকটাই গভীর হয়েছে। নামজিন দুজনেই নার্সের থেকে কয়েকবার ইনফরমেশন নিয়েছে জাংকুক ভিতরে সুস্থ আছে, কিন্তু কেবিনের ভিতরে আর যায়নি, কারণ কেবিনের ভিতরে জাংকুকের সাথে তে আছে বলে তারা দুজনে আর যায়নি। এদিকে জাংকুকের স্যালাইন বটল প্রায় শেষ হয়ে গেছে, স্যালাইন নেওয়া শেষ, ব্লাড টানাও শেষ, আর কোনো রকম দরকার নেই দেবার, এতটুকুই দরকার ছিল। তাই নার্স সাথে সাথে এসে জাংকুকের দুটো হাত থেকেই দুখানা চ্যানেল খুলে দেয়, যাতে জাংকুক ইজিলি হাতটা মুভ করতে পারে, জাংকুকের কোনো রকম অসুবিধা না হয়। নার্স জাংকুকের কথা মতো তাদের রুমেতে ডিনারের ব্যবস্থা করে দিয়ে রুমটা বাইরে থেকে বন্ধ করে চলে যায়। জাংকুকের এতক্ষণ পর যেন শান্তি লাগছে, মনে হচ্ছে দুটো হাতকে সে নাড়াচাড়া করতে পারছিল না, এখন তার দুটো হাত ফ্রি, সে এখন খুব ভালো করে তেকে জড়িয়ে ধরে ঘুমাতে পারবে হসপিটালের বেডেতে। তে জাংকুককে বেড থেকে একটুও নড়াচড়া করতে দেয়নি, তে নিজে সমস্ত খাবার নিয়ে জাংকুককে খাইয়ে দিয়েছে, আর সাথে জাংকুকের ধমক খেয়ে নিজেও সেই খাবার খেয়েছে। দুজনে খাবার খাওয়ার পর সোজা তে উঠে গিয়ে কেবিনের আলোটাকে একটু ডিম করে দেয়, আর জাংকুক হাতের ইশারা করে তেকে নিজের কাছে ডাকে। তে সাথে সাথে জাংকুকের কাছে গিয়ে জাংকুককে নিজের বুকের মধ্যে টেনে জড়িয়ে ধরে। জাংকুকও পরম আদরের সাথে নিজের মুখটাকে তের বুকে লুকিয়ে ফেলে। দেখে মনে হচ্ছে একটা বাচ্চা ছেলে বুকের মধ্যে মুখ লুকিয়ে ঘুমাবে। জাংকুক তার দুটো ফ্রি হাত নিয়ে সোজা তের কোমরটাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। তেও পরম যত্নে জাংকুকের মাথার মধ্যে হাত বুলিয়ে দিচ্ছে। জাংকুকের মাথাতে মুহূর্তে দুষ্টু বুদ্ধি এসে হাজির হয়েছে। জাংকুক আর পারছে না, জাংকুকের আদর লাগবে, এক্ষুনি লাগবে। জাংকুক একদম ক্ষুধার্ত হয়ে পড়েছে। যেভাবে একটা বাচ্চা ক্ষুধার্ত হয়ে যায় ঠিক সেইভাবে জাংকুক হাংরি ফিল করছে।
জাংকুক সাথে সাথে তেকে বলে বসে, বেবি আমার ভালো লাগছে না, তেওম্মা আমার এটা চাই, তাড়াতাড়ি খোলো, আমি খাবো, আমি অনেক হাংরি ফিল করছি, আমি অসুস্থ, আমাকে কিন্তু বেশি বকাবে না। তে জাংকুকের মুখ থেকে এরকম কথা শুনে আকাশ থেকে পড়ছে। তে ভাবতেও পারেনি জাংকুক এই মুহূর্তে হসপিটালের বেডেতে শুয়ে এই কথা বলবে। তে তো লজ্জায় লাল হয়ে গেছে। ওপ্পা কি বলছো, এটা হসপিটাল, হসপিটালে দুষ্টুমি করতে নেই, তুমি তো আমার লক্ষ্মী বেবি। বাড়ি যাই সুস্থ হয়ে তারপর তোমাকে আমি যত ইচ্ছা তত দেব, কোনো বারণ করব না। আচ্ছা আমি অসুস্থ, অসুস্থ বেবির সাথে এরকম করে? তুম্মা পচা, তুমি আমাকে ভালোই বাসো না তাই না? আমার মাথায় লেগেছে, আমার মেডিসিন চাই না, এটাই আমার মেডিসিন, আমার এখনই চাই। আর যদি মেডিসিন না দিতে ইচ্ছা করে তাহলে চলে যাও উম্মাদের রুমে, তুমি আমার কাছে থাকলে আমার খেতে ইচ্ছে করবে, তুমি আমায় ভালোবাসো না, বুঝে গেছি আমি। তের চোখ থেকে জল পড়ে গেল, মুখটা ছোট হয়ে গেল। তেকে যে জাংকুক বললো সে ভালোবাসে না এই কারণে, আসলে জাংকুক তো তেকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছিল। তে সাথে সাথে জাংকুককে বলল, না উপ্পা, আমি তোমার সব থেকে বেশি ভালোবাসি, আমার উপ্পা যা বলবে তাই হবে। আমার উপ্পাকে ডাক্তার বেশি কথা বলতে বারণ করেছে, তুমি খাও, আমি খাওয়াচ্ছি, খুলেও দিচ্ছি, কিন্তু তুমি বেশি কথা বলবে না। জাংকুক সাথে সাথে দুষ্টু একটা হাসি হাসলো, এক গাল বানি হাসি, যেটা দেখে তের মন প্রাণ জুড়িয়ে যায়। এই হাসি তাকে কাইল করে দিয়েছে। তাড়াতাড়ি খোলো আম্মা, বেবি খিদে পেয়েছে, বেবি খাবে। তে আর একটুও দেরি করে না, তে নিজের দুটো হাত দিয়ে জাংকুককে নিজের বুকের কাছে আরো বেশি টেনে নেয়। জাংকুকের সামনে নিজের জামাটাকে উপরের দিকে তুলে জাংকুকের সামনে নিজের উন্মুক্ত বুকটা খুলে দেয়। জাংকুকের চোখের সামনে তে স্পর্শকাতর উন্মুক্ত অঙ্গ দুটো ভেসে উঠেছে। জাংকুক সাথে সাথে তাতে তার মুখ দুটোকে ঢুকিয়ে দেয়। জাংকুককে দেখে মনে হচ্ছে একটা ছটপটে ক্ষুধার্ত বাচ্চা তার মুখ দিয়ে পরম যত্নে আদর করে চলেছে। জাংকুক তো নিজের মুখ দিয়ে এত পরিমাণে আদর করতে ব্যস্ত, তে মুখ থেকে আওয়াজ বা কোনো রকম শব্দ বের করতে পারছে না, কারণ এটা হসপিটাল। জাংকুকই যখনই এরকম করে তের একটা অভ্যাস, তে জাংকুকের চুলগুলোকে শক্ত করে ধরে, কিন্তু এবারে সেটাও করতে পারবে না, কারণ জাংকুকের মাথায় ব্যান্ডেজ করা, হাতে ব্যান্ডেজ করা, দুটো হাতে, তাই হাতও ধরতে পারবে না, পিঠেতেও ধরতে চায় না, কোথায় কি লেগে গেছে না লেগে গেছে, যদি বেশি কিছু লেগে যায় জাংকুকে, এই কারণে জাংকুককে সে ধরতেই পারছে না। আর এদিকে জাংকুক তার দুটো হাত দিয়ে তের কোমরটাকে শক্ত করে জড়িয়ে ধরে তের বুকে মুখ ডুবিয়ে দিয়েছে। তার স্পর্শকাতর জায়গাটাকে একটা ক্ষুধার্ত বাচ্চার মতন খেতে শুরু করেছে। এই মুহূর্তে তে শরীরে চরম উত্তেজনা কাজ করছে, কিন্তু তে ভুলেও মুখ থেকে আওয়াজ বের করবে না ঠিক করেছে, কারণ এটা তার বাড়ির বেডরুম না, এটা হসপিটালের ভিআইপি কেবিন। তে তো দাঁতে দাঁত দিয়ে ঠোঁটে ঠোঁট দিয়ে মুখ বন্ধ করে রেখেছে যাতে ভুলেও টু শব্দটি না হয়। কিন্তু জাংকুকের অত্যাচারে আরো বেশি করে পাগল হয়ে যাচ্ছে, না পারছে জাংকুককে ধরতে। তে তো নিজের ডান হাত দিয়ে শক্ত করে বালিশটাকে ধরেছে, যে বালিশে জাংকুক মাথা রেখে শুয়েছিল, আর বাম হাত দিয়ে নিজের মুখটাকে চেপে নিজেই ধরে রেখেছে। আমার সাউন্ড বাইরে চলে যাবে। উপা, এটা বেডরুম না, এটা হসপিটাল। আস্তে না, আমি কোথাও পালিয়ে যাচ্ছি? তুমি আস্তে আস্তে আদর করো প্লিজ, আস্তে খাও প্লিজ। উপা। জাংকুক আবারও ঠোঁট দুটোকে পাউট করে বাচ্চাদের মতো তের দিকে তাকায়। তে সাথে সাথে গলে যায়। আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছা তাই করো, আমি মুখ বন্ধ করে আছি।